তুফান, খুব ভয় পাইছি রে।
shakib khan এর তুফান সিনেমার টিজার দেখে এ কি বললেন বুবলী, থাকছে এই ভিডিওতে বিস্তারিত। ঢাকাই সিনেমার জনপ্রিয় সুপারস্টার shakib khan অন্যরূপে হাজির হয়েছেন এবার। তারই এক ঝলক দেখা গিয়েছে তুফান সিনেমার টিজারে। প্রিয় নায়কের এই লুকে সব ভক্তদের নজর কেড়েছে shakib khan. shakib khan এর এই তুফান সিনেমার টিজার যে যে ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছিল, প্রতিটি চ্যানেলেই প্রতিদিন ভিউ বেড়েই চলেছে। এবার তুফান সিনেমাটি সম্পর্কে shakib khan এর সাবেক স্ত্রীর কাছে জানতে চাইলে তিনি বলেন, রাজকুমার ও প্রিয়তমা সিনেমার মতো এই সিনেমাটিও অনেক ভালো হবে। দোয়া করি shakib khan আগামীতে আরও ভালো ভালো ছবি করুক। বন্ধুরা, আজকে এ পর্যন্ত।